আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এর নাম সর্পগন্ধা বা ছোট চন্দা। বাংলাদেশে তিন জাতীয় সর্পগন্ধা পাওয়া যায়। একটা হচ্ছে ছোট সর্পগন্ধা, একটা ছাতা সর্পগন্ধা আর একটা বাম সর্পগন্ধা। সর্পগন্ধা একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। এই গাছের ইউনানি নাম উশরোল এবং আয়ুর্বেদিক নাম সর্পগন্ধা। সর্পগন্ধা নামের সর্প দিয়ে সাপ এবং গন্ধা দিয়ে নিধন অর্থে বোঝানো হয়েছে। অর্থাৎ সর্পগন্ধা হচ্ছে সাপের বিষ দমনকারী একটি কার্যকরী গাছ। ভেষজ চিকিৎসায় সর্পগন্ধার বেশ কদর রয়েছে। অনেক ধরনের অসুখের ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে অসুখ সারিয়ে তুলতে। এটাকে বিভিন্ন রোগ নিরাময়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। অনেকে মনে করেন বাড়িতে সর্পগন্ধা গাছ থাকলে বাড়িতে সাপ আসে না, তবে এটা একটা প্রচলিত ধারণা। এই ধারণার কোনো বাস্তব ভিত্তি নেই। বাড়িতে সর্পগন্ধা গাছ থাকলেই সাপ আসবে না, এই ধারণাটি একদমই মানুষের মুখে প্রচলিত একটি ধারণা এবং এটা পুরোপুরি মিথ্যা। সর্পগন্ধা একটি বর্ষজীবী গুল্ম জাতীয় চিরসবুজ ভেষজ উদ্ভিদ। এটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত উঁচু হয়। কাণ্ড নরম, কষ্ঠর ধরনের। এর পাতাগুলো দেখতেই পাচ্ছেন গুচ্ছ আকারে আছে। এর বীজ হয় গোলাকার, একসাথে দুইটা বীজ থাকে। কাঁচা অবস্থায় এই তো দেখতেই পাচ্ছেন দুইটা বীজ সবুজ, কিন্তু এটা পাকলে গাঢ় নীল বা কালচে বর্ণের হয়ে যায়। ভেষজ গুণাগুণ ও ব্যবহার সম্পর্কে আমরা জানব। সর্পগন্ধা একটি ভেষজ গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ। এটি বিভিন্ন রোগ নিরাময়ে ঔষধ হিসেবে প্রধানত শিকড়, মূল ব্যবহার হয়ে থাকে। এর শেকড় মোটা, ভঙ্গুর, ধূসর পীত বর্ণের এবং এর গন্ধ কাঁচা তেঁতুলের মতো। আয়ুর্বেদিক চিকিৎসায় সর্পগন্ধার ব্যবহার রয়েছে। বিভিন্ন রোগের চিকিৎসায় সর্পগন্ধার ব্যবহার ও প্রয়োজন পদ্ধতি আপনাদের সাথে আজকে বর্ণনা করব। তবে যে কোনো ধরনের ভেষজ গাছ ঔষধ হিসেবে গ্রহণ করার আগে কোনো একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপরে ঔষধ হিসেবে গ্রহণ করবেন। সর্পগন্ধার শিকড় চূর্ণ অল্প পরিমাণ খেলে উত্তেজনা প্রশমিত হয় ও ভালো ঘুম হয়। স্নায়বিক উত্তেজনা কমাতে প্রতিদিন সকাল বিকেল দুইশো পঞ্চাশ মিলিমিটার ছাগলের দুধের সাথে এক গ্রাম সর্পগন্ধার শিকড় বাটা ও চিনি মিশিয়ে খেতে হবে।
যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা রাতে ঘুমানোর আগে চাইলে এই সর্পগন্ধা খেতে পারেন। সংবেদনশীল যাদের ঘুমের অবস্থা তাদের জন্য সকালের দিকে শূন্য পয়েন্ট দুই পাঁচ গ্রাম শিকড়ের গুঁড়া খেতে পারেন। ভেষজ যে কোনো উদ্ভিদই কিন্তু অনেক বেশি কড়া হয়ে থাকে, যেটা পরিমাণের চেয়ে অতিরিক্ত খেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। সর্পগন্ধার শিকড় রক্তচাপ কমাতে খুবই ভালো একটি ঔষধ। পাশ্চাত্য চিকিৎসকগণ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এটি ব্যবহার করেন। এটি ব্লাড প্রেশারের যে সিস্টোলিক প্রেশার আছে ওটা কমাতে সাহায্য করে। অনেক সময় আমাদের বিষধর সাপ কামড় দেয় এবং সাপ কামড় দিলে আমাদের হৃদস্পন্দন বেড়ে যায়, হৃদযন্ত্রে তীব্র বায়ুর চাপ সৃষ্টি হয়, যার ফলে রক্তের তন্ময় ক্রিয়া অসম্ভব বেড়ে যায় এবং একসময় হৃদযন্ত্র বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে সর্পগন্ধা বায়ুচাপ দমন করে, হৃদযন্ত্রের ক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে। এর শেকড় বা মূল দুশ্চিন্তা ও মূর্ছা রোগসহ বিভিন্ন স্নায়বিক রোগের চিকিৎসায় কার্যকরী হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া মূলের নির্যাস প্রসব ত্বরান্বিত করে এবং তলপেটের ব্যথা, ডায়রিয়া, আমাশয় এবং কালাজ্বরের মতো সমস্যায় ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এর বীজ থেকে সর্পগন্ধার বংশবিস্তার হয়ে থাকে, তবে শাখা কাটিংয়ের মাধ্যমে এক ধরনের বংশবিস্তার করানো যেতে পারে। নার্সারিতে চারা উৎপাদন। বীজ শেকড় কাটিং বা শাখা কাটিং করে সর্পগন্ধার চারা উৎপাদন করা যায়, তবে বীজ থেকে সহজে চারা উৎপাদন করা যায়। প্রতি কেজিতে উনিশ হাজার থেকে পঁচিশ হাজারটি বীজ পাওয়া যায়। বীজ আলাদা করে হালকা রোদে শুকিয়ে পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। আনুপাতিক হারে মাটি, গোবর ও রাসায়নিক সার মিশিয়ে বীজতলা তৈরি করা হয়। বপনের পূর্বে বীজ চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে পানি ঢেলে বাতাসে শুকিয়ে নিতে হয়। মে মাসে নার্সারির বীজতলায় বীজ বপন করলে তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে চারা গজায়। বীজের অঙ্কুরোদ্গমন হার শতকরা তিরিশ থেকে চল্লিশ ভাগ, তবে বীজের মান যদি খারাপ হয় সেক্ষেত্রে বিশ থেকে পঁচিশ ভাগও হতে পারে। অনেকেই এই সর্পগন্ধাকে বাণিজ্যিকভাবে চাষ করার চিন্তা ভাবনা করছেন। চাইলে আপনিও এই সর্পগন্ধাকে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এই সর্পগন্ধার ঔষধি বাজারে বেশ কদর আছে।
যেহেতু সর্পগন্ধা দেখতে বেশ সুন্দর এবং সুন্দর সুন্দর ফুল হয়, ফলটা দেখতেও বেশ সুন্দর, তাই বাড়ির আঙিনায় চাইলেই একটা দুইটা সর্পগন্ধার গাছ লাগাতে পারেন, যেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় ওষুধটুকু সংরক্ষণ করতে পারবেন এবং যেখানে আপনি খুব সুন্দর কিছু ফুলও দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ইতোমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার ভিডিওতে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। আপনার ভালো কিংবা খারাপ যে কোনো মতামতই আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। চাইলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি। এবং একটা কথা সবসময় মাথায় রাখবেন, যে কোনো ধরনের ভেষজ বা ঔষধি যাই বলুন না কেন, এই ধরনের গাছগাছড়া ঔষধ হিসেবে গ্রহণ করার পূর্বে কোনো ভালো ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন, তার কাছ থেকে জেনে বুঝে তারপরে সেবন করবেন। গাছগাছালি স্বাস্থ্যের জন্য ভালো হলেও সব গাছ কিন্তু সবার জন্য ভালো নাও হতে পারে, তাই জেনে বুঝে তারপরে চিকিৎসা নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য এবং সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।